স্যার, আমি চাকরি নেওয়ার পর থেকে আপনি আমাকে একের পর এক লোভ দেখাচ্ছেন, কখনো 70,000, তারপর 1 লাখ, আর এখন বলতেছেন 1.5 লাখ টাকা। আর এর বিনিময়ে আপনি শুধু আমার সাথে খারাপ বাজে কাজ করতেছেন।
তোমার পাওটা দিয়ে এরকম করতেছো কেন?
কই, আমি তো কিছু করতেছি না স্যার।
না তোমার আমি কিন্তু খুব।
ভাইয়া তুমি এখানে?
কে রে সারাদিন তো শান্তি পাই না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কে আপনি?
মাতবর সাহেব নাই?
আছে, কি দরকার?
দরকার আছে।
কিসের দরকার?
আছে, দরকার আছে।
টাকা পয়সা লাগবো?
না,
কেন,
দরকার আছে।
কি দরকার শুনি?
আপনি বলেন আগে মাতবর সাহেব আছে কিনা।
আসতে বলছে?
জি।
আচ্ছা আসেন ভিতরে। পা মুছছেন এই জায়গায়,
পাবো আছে।
পা মুছা ঢুকান।
হ্যাঁ
মা গো মা, মাইয়া বেটে দুইজন দিল আগে করে লুই আইছে। কইতে হয় এইসব মানুষ আল্লাহ জানে।
হ্যাঁ,
এই পানামান বসেন, পানামান পানামান বসতে বলছে না, দুনো পানামান।
এক
জীবন এমন সোফা বসছেন ফকরনি অসভ্য, নিচে বসেন।
না আজকে বললাম
আমার সোফাটাই নষ্ট করে দিচ্ছে, নিচে বসেন। মাতবরের বাড়ি তার সোফার উপরেটা পাতুল্লা বসে সাফ করতে পারো। আচ্ছা নিচে বসো, নিচে বসো, আচ্ছা যা নিচে বসো। করতে হয় তোর ছোট লোকে গেলে করতে যায় পরে বাড়ি ঘরের মধ্যে ঢুকটা পড়ে জাস্টটা খারাপ করে লাই।
এখানে বসি
এটা ভাঙে যাবো না আবার এটা তো বসি। চুপ করে না বসেন।
চা দিয়ে না,
আবার চা দিতে আমার কি সুন্দর আলাপ,
চিনি কম দিয়ে।
খাও মুচা পালা করে।
কি দেখতেছেন? এই বেডে কি মাতবরের বোন নাকি?
কাম কাজ করা
মুখের ভাষা এরকম কা?
আমার কি মনে হয় জানো, মেয়ে বাসায় কাম করে।
কি বলছ, কাম করে? তোর মুখের ভাষা এরকম কা?
এদের এই বাসায় এমনই হয়।
শোনো, আমার আসতে আসতে কিন্তু সন্ধ্যা হয়ে যাবো।
এই তো ছোট লোক কোন।
কিসে চিল্লাচিল্লি করতেছো কেন?
আরে স্যার কইতে উত্তর পানা করতে এক লোক আসছে, একটা সুপার উপরটা বসছে।
আচ্ছা চিল্লাচিল্লি করো না, তুমি যা আমি দেখতেছি।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
বসেন বসেন বসেন।
বসবো স্যার?
হ্যাঁ বসেন।
কি বিষয়?
স্যার ওই যে আপনার বলছিলাম না আমার মেয়ে দুটার চাকরির জন্য কোম্পানিতে, এই জন্য আসছি স্যার।
হ্যাঁ হ্যাঁ, তাই না?
জি স্যার।
পড়াশোনা কতটুকু করছে?
স্যার পড়াশোনা একদম অল্প স্যার, গরিব মানুষ না স্যার, পড়ালেখা চালাইতে পারি না।
তাই তাই না?
জি স্যার।
সেখন আমি কি করতে পারি?
স্যার যদি একটু দয়া করে দুইটা মেয়ের চাকরি দেন স্যার, আমার সংসারটা চলে স্যার।
তাই না? আচ্ছা, হয়ে যাবে চাকরি। কাজ করেন, ওরা থাক, আপনি চলে যান, আমি লোকদের অফিস পাঠিয়ে দিব।
আজকে দিবেন স্যার?
হ্যাঁ আজকে।
বাবা, প্রথমবার চাকরি করবো, তুমি যদি সাথে যেতে না একটু সাহস পাইতাম। আমরা তো এর আগে তো বাসা থেকে বের হই নাই, এই প্রথমবার বাসা থেকে বের হয়েছি। যদি আজকে প্রথমবারের জন্য তুমি আমাদের সাথে যাইতা, কি বল? আমাদের একটু ভালো লাগে।
স্যার খুব ভালো মানুষ স্যার। আমি কি চলে যাব?
হ্যাঁ সমস্যা নেই, যান।
স্যার খুব ভালো মানুষ স্যার, তাহলে তো আজকেই কাজে লাগবো না।
হ্যাঁ আজকে।
শোন, এই কাজ শেষে সোজা বাসায় পড়িস। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
শোনো, তুমি এক কাজ করো, ওই যে এই যে রুমটা দেখতেছো না, ওই রুমের ভিতরে যেয়ে দেখবা বুয়া আছে, বুয়াকে বলবা তিনটা চা দিতে, দিয়ে দিবে। যাও, কিচ্ছু বলবে না, আমার কথা বলবা।
উনি যদি আবার ঝাড়ি মারে?
যাও যাও যাও। এই
এখানে ঠিক আছে স্যার,
এখানে বসো,
ওখানে যেতে হবে।
আসো, লজ্জা পাও, আসো এখানে বসো,
এখানে ঠিক আছে তো স্যার।
দাঁড়াও
স্যার কি দেখতেছেন ভেবে?
একটু ঘুরো,
কেন স্যার?
ঘুরতে বলছি ঘুরো, দেখতেছি তোমার ফিটনেস ঠিক আছে কিনা।
স্যার আপনি আমার গায়ে হাত দিচ্ছেন কেন?
বসো এখানে।
স্যার বলেন, শুনতেছি।
তোমার চাকরি হয়ে গেছে, 70,000 টাকা বেতন।
কি বলেন স্যার, 70,000 টাকা? আমি তো ভাবছিলাম হয়তো 10 বা 11,000 টাকা হবে, আপনি এত টাকা বেতন ধরছেন আমার।
শোনো, শুধু আমার দিকে একটু নজর রাখবা।
আপনার থেকে কি নজর রাখবো স্যার, আপনি তো ঠিক আছেন, পারফেক্ট। স্যার হাত ছেড়ে কথা বলেন।
1 লাখ টাকা দিব।
কি বলেন স্যার, 1 লাখ টাকা? আপনি না এখন বললেন 70,000 টাকা আমার বেতন, তাহলে 1 লাখ টাকা কেন দিবেন স্যার?
বোকা, বুঝছে না।
বুয়াকে বলছি, বুয়া অনেক ব্যস্ত, তাই চা এখন দিতে পারবে না।
আচ্ছা চলো তোমাদের অফিসে নিয়ে যাই, আসো আমাদের সাথে আসো।
কি বলছেন? চল বাসায় যাই বলবো তোরে।
কি করতেছ?
কাজ করতেছি স্যার।
শেষ হয়নি?
হ্যাঁ হইছে।
শোনো, তোমাকে নিয়ে একটু ঘুরতে যাবো আজকে,
আমাকে নিয়ে কেন যাবেন?
রেডি থেকো, ঠিক আছে?
কি বলতেছেন স্যার?
ছুটির পরে আমার গাড়ি তোমাকে উঠাই নিয়ে আসবে, ঠিক আছে?
অসভ্য লোক একটা।
কি করতেছ?
কাজ করতেছেন স্যার।
আচ্ছা এদিকে এসো, আসো আমার সাথে আসো।
স্যার এই রুমে কেন আনছেন?
তোমাকে প্রমোশন দিব, তোমার 1.5 লাখ টাকা বেতন হবে।
কি বলেন স্যার, 1.5 লাখ টাকা বেতন?
হ্যাঁ হ্যাঁ, 1.5 লাখ টাকা বেতন হবে, এই জন্য তোমাকে এখানে নিয়ে আসছি, আরো বেশি হইতে পারে।
স্যার আমি চাকরি নেওয়ার পর থেকে আপনি আমাকে একের পর এক লোভ দেখাচ্ছেন, কখনো 70,000, তারপর 1 লাখ, আর এখন বলতেছেন 1.5 লাখ টাকা। আর এর বিনিময়ে আপনি শুধু আমার সাথে খারাপ বাজে কাজ করতেছেন।
তোমার পাওটা দিয়ে এরকম করতেছো কেন?
কই আমি তো কিছু করতেছি না স্যার।
না তোমার আমি কিন্তু খুব ভাইয়া, তুমি এখানে? হ্যাঁ, তুমি অফিসে কি করো? হ্যাঁ
অফিসের ভিতরে রুম বানাইলেছ, বেডরুম।
না, ওই যে হচ্ছে কি মাঝে মধ্যে খুব টায়ার্ড লাগে তো, তখন এখানে এসে রেস্ট করি আর কি।
মেয়েরা কেন নিয়ে আসছিস?
ওই ওর প্রমোশন হবে তো, এই জন্য কিছু কিছু কাজ আছে আমি বুঝাই দিতেছি, আর অফিসিয়াল কিছু রুলস বলতেছিলাম আর কি।
কাপড় খুলতে নিয়ে আসছিস?
C C C C C, আমি এই ধরনের কাজ করি না তো।
আপনি মিথ্যা কথা বলতেছেন কেন স্যার? আপনি তো আমাকে এখানে আনছেন এই বাজে কাজ করার জন্য। স্যার আপনি জানেন স্যার, আমি যখন চাকরি নিয়েছি না তখন উনি আমাকে 70,000 টাকা স্যালারি ধরছে, তারপরে বলছে 1 লাখ টাকা স্যালারি দিবে, আর আজকে বলতেছে 1.5 লাখ টাকা স্যালারি দিবে, আর তার বিনিময়ে নাকি আমার তার সাথে বাজে কাজ করতে হবে। আমি তো গরিব মানুষ স্যার, কি করব, বাধ্য হয়ে রাজি হয়ে গেছি।
এই মেয়ে, মিথ্যা কথা বলো কেন?
স্যার আমি মিথ্যা কথা কিছু বলতেছি না, আপনি জানেন।
আবার মিথ্যা কথা বলো, মিথ্যা কথা বলতেছে ভাইয়া।
যাই,
স্যার আমি কেউ একটা কথা মিথ্যা বলি না, সবগুলো কথা সত্যি বলছি।
চড়ায় দাঁত ফালাই দেবো একবারে বেয়াদব।
স্যার, উনি আমার দুনো মেয়ের সাথে এরকম খারাপ কাজ করতে চায়, আমার ছোট মেয়েটার সাথেও বাসায় যায় কান্নাকাটি করে আর বলে, তা আমার তো কোনো ক্ষমতা নাই, কি করবো আমি বলেন?
আপনার মেয়ে ওই ছোটটা মিথ্যাবাদী, একটা মিথ্যা কথা বলে, আমার নামে ব্লেম দিতেছে এরা অযথাই। আমি এদেরকে খুব ভালোবাসি, আদর করি, গরিব মানুষ এই জন্য আদর করি।
আমি অফিসে ঢুকছি তো 23টা মেয়ে, 23টা মেয়ের মধ্যে 23টারে তুই লোভ দেখাইছিস খারাপ কাজ করার জন্য। তোর বউ কি কম সুন্দর? হুম? অফিসে আসস, অফিসে তো মনোযোগ দিয়ে কোনো কাজ করস না, আসস হলো মেয়ে মানুষ দেখতে, কারে বেডরুমে নিবি, কার সাথে টেম্পু চালাবি, কারে কোথায় নিয়ে ঘুরতে যাবি, হ্যাঁ এগুলি তো করস। ভালো কিছু চিন্তা করস? এ একটা ব্যবসা, পবিত্র জায়গা, পবিত্র জায়গাটা কি করতেছস? অপবিত্র বানাইতেছস। সি সি সি, আজকে বাড়ির যাইস, তোরা আর তোর বউরে বাসাতে বাইর করে দিব। আজকের থেকে অফিসে আসা তোর নিষেধ, অফিসে আসতে পারবি না। এখন থেকে কি করবি তুই চিন্তা ভাবনা করে নিস। মানুষের চরিত্র খারাপ হয়, কিন্তু এতটা খারাপ হয় এটা জানতাম না। মান সম্মান সবকিছু নষ্ট করে ফেলাইছিস। সবাই চুপ থাকলেও বেশি দিন চুপ থাকে না। মানুষ খারাপ কাজ করলে বেশি দিন গোপন থাকে না, এটা প্রকাশ হয়ে যায়। তুই অফিসের ভিতরে বেডরুম বানায় নিছিস এই সমস্ত কাজ করার জন্য। C C C, আব্বারা সব কমতো তোর ত্যায্য করে দিতে। হ্যাঁ, এখন যদি না আসতাম আর উনি যায় যদি আমার না বলতো, তাহলে তো এতক্ষণে বাচ্চা ডেলিভারি হয়ে যেত। বিবেক আছে? এ বিবেক আছে? একটা প্রতিষ্ঠানে পুরুষও কাজ করবে, মহিলাও কাজ করবে। পুরুষের কাছে মহিলারা হচ্ছে সেফ থাকবে। তোর মতো কিছু বদমাশ আছে, এদের কাছে মেয়েরা জীবনও সেফ না। সি সি সি, জুতা খুলা মন চায় জুতা দিয়ে তোরা কতক্ষণ পিটে। যাও তুমি যাও।
বাবা চলো,
জান মুরব্বি,
আসো বাবা।
কে
মিথ্যা কথা সব,
তোর চরিত্র এত খারাপ কেন?
আমার চরিত্র ভালো, মিথ্যা কথা।
চরিত্র ভালো তোর এনে তো আসলে দাগ লেগেছে যে মুখে, পুরো শরীর কাটলে সব জায়গায় এরকম খামচি দাগ আছে। ছি, পশু হয়ে গেছে। যারা নষ্টামি করে না, এদের বিবেক মনুষ্যত্ব বলতে কিছু থাকে না, এরা কুকুরের চাইতে অধম। আমার ভাই এরকম কাজ করবে ভাবতে অবাক লাগতেছে। ও দাঁড়িয়ে রাখছিস, দাঁড়িয়ে মর্যাদা নষ্ট করে ফেলছিস। একটা মেয়ের উপরে যে উঠোস একটু খারাপ লাগে না? যে আমি মেয়েটা, যে মেয়েটার উপরে উঠতেছে এটা তো কারো না কারো মেয়ে, কারো না কারো বোন। তোর বোন হলে কি করতি? কথা বলছ না, তোর বোন যদি তুই কি করতি? যা বাইরে, অফিস থেকে বাইরে, অফিস থেকে বাইরে।
অফিস থেকে বাইরে কই যাবো?
কই যাবি, কই যাবি খুঁজে নিস। অফিসে আর ঢুকতে পারবি না, বাসায় যেতে হবে। তোর ত্যায্য করার ব্যবস্থা করতেছে। যেই ভাই যেই সন্তান পরিবারের সম্মান নষ্ট করে, ব্যবসা প্রতিষ্ঠানের পবিত্রতা নষ্ট করে, এর সাথে আমাদের কোনো সম্পর্ক থাকতে পারে না।
আমি আব্বার লগে বুঝছিলাম না,
আব্বার লগে আমার কথা হয়েছে, ত্যায্যপত্র রেডি করতে গেছে, তোরা আজকে ত্যায্য।
তাই আছে।